আমরা খুবই দুঃখ পাচ্ছি, আমাদের তিনজন সাথীকে আমরা হারিয়ে ফেলেছি। এই তিনজন সাথী আসলে রাস্তায় গাড়ি আসলে এক জায়গায় দাঁড়িয়েছিল, ওনারা কখন কোন ফাঁকে নেমেছে আমরাও দেখি নাই। পরে আমরা অনেক রাস্তা আসার পরে দেখছি আমাদের ওই তিনজন সাথী হারিয়ে গেছে। এর মধ্যে আমাদের লাইফ এইড স্পেশালাইজড হসপিটালের সুমন ভাই এবং আলম ভাই, কুয়েতি আলম নামে, কুয়েতি আলম নামে এগুলো আমাদের পরিচিতি। সেই আলম ভাইকে আসলে আমরা মিস করছি, সুমন ভাইকে। যদিও তাদের সাথে কন্ট্যাক্ট হয়েছে আমাদের পরে যে তারা আবার আসবে, বিভিন্ন অন্যান্য পরিবহনের মাধ্যমে তারা আসার চেষ্টা করছে, ত্রাণের আর অন্যান্য গাড়ি। এখন বৃষ্টি হচ্ছে, এখানে প্রচণ্ড বৃষ্টি, এবং এখানে বৃষ্টির পানি জমে বন্যার পানির মতো অবস্থা হয়ে গেছে। আমি একটু যদি গাড়ির ভিতর থেকে বাইরের দিকে দেখানোর চেষ্টা করি আপনাদেরকে, তাহলে একটু দেখতে পাবেন। এই যে আমি দেখানোর চেষ্টা করছি, এখানে বন্যার, মানে বৃষ্টির পানি বন্যার পানির মতো অবস্থা এখানে। এর মধ্যেই কিন্তু আবার মানুষ মাছ ধরতেছে। হ্যাঁ, কি সুন্দর পরিবেশ।